মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ষাট জন কৃতি পড়ুয়াকে সংবর্ধনা প্রদান করল সাকসেস কোচিং সেন্টার ফকিরবাজার। শুধুমাত্র পুঁথিগত বিদ্যা নয়, নৈতিক ও মূল্যবোধের শিক্ষা অর্জন করে দেশ ও জাতির কল্যাণে কাজ করার পরামর্শ অতিথিদের। শুধু পুঁথিগত বিদ্যা অর্জন করলেই চলবে না, নৈতিক, চারিত্রিক ও মূল্যবোধের শিক্ষা অর্জন করে প্রতিটি ছাত্রছাত্রীকে দেশ ও জাতির কল্যাণে কাজ করতে হবে। পুরনো উত্তর করিমগঞ্জের পূর্ব ফকিরবাজারে হাজী আব্দুল সালাম মেমোরিয়াল মার্কেট কমপ্লেক্সে অবস্থিত সাকসেস কোচিং ক্লাসেস এর সংবর্ধনা অনুষ্ঠানে উক্ত বক্তব্যগুলো রাখেন আমন্ত্রিত অতিথিরা। গতকাল সাকসেস কোচিং সেন্টারের উদ্যোগে দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতিত্বের সহিত প্রথম বিভাগে উত্তীর্ণ মোট ষাট জন কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করা হয়। এতে দু হাজার চব্বিশ বর্ষের উচ্চ মাধ্যমিকে নব্বই দশমিক চার শতাংশ মার্কস নিয়ে উত্তীর্ণ রাসিনা বেগম চৌধুরী এবং মাধ্যমিকে একাশি দশমিক তেত্রিশ শতাংশ মার্কস নিয়ে উত্তীর্ণ ফারহা বেগমকে প্রথমেই কোচিং সেন্টারের পক্ষ থেকে উত্তরীয় মানপত্র ও বিভিন্ন উপহার সামগ্রী দিয়ে সংবর্ধনা প্রদান করা হয়। পরে দু হাজার পঁচিশ বর্ষের মাধ্যমিকে ছিয়াশি দশমিক তেত্রিশ শতাংশ নিয়ে উত্তীর্ণ শাহানা আক্তার চৌধুরী ও উচ্চ মাধ্যমিকে আশি দশমিক শূন্য দুই শতাংশ নিয়ে উত্তীর্ণ মাজিদা বেগম চৌধুরী সহ ডিস্টিংশন মার্ক ও স্টার মার্ক প্রাপ্ত এবং প্রথম বিভাগে উত্তীর্ণ মোট ষাট জন কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয়। শিক্ষক শামসুল হক চৌধুরীর পৌরোহিত্যে এদিনের সংবর্ধনা অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এম কে গান্ধী কলেজের অধ্যক্ষ ইকবাল আহমেদ চৌধুরী, এ কে আজাদ হাই স্কুলের পরিচালনা সমিতির সভাপতি সমাজসেবী শামীম আহমেদ চৌধুরী, ফকিরবাজারের বিশিষ্ট ব্যবসায়ী তথা হাজী আব্দুল সালাম মেমোরিয়াল মার্কেট কমপ্লেক্সের স্বত্বাধিকারী আলাউদ্দিন চৌধুরী বেবুল। এছাড়াও বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আয়োজক কোচিং সেন্টারের শিক্ষক হাসিব আহমেদ, অভিষেক ভট্টাচার্য, মহিতুর রহমান তালুকদার প্রমুখ। কোচিং সেন্টারের ইনচার্জ শিক্ষক আব্দুল মতিনের সঞ্চালনায় অনুষ্ঠানের শুরুতেই উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন ছাত্রীরা। পরে অতিথিদের বরণ পর্ব শেষে অনুষ্ঠানে বক্তব্য রাখেন অতিথিরা। সর্বশেষে কৃতি পড়ুয়াদের সংবর্ধনা প্রদান করা হয়। Bureau report, Barak ten T V Bangla.
এই বছর আমরা দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ বছরকে মিলিত করে, একত্রে মিলিত করে আমরা আজকের এই সংবর্ধনা অনুষ্ঠান আরম্ভ করব। ওরা একত্রিশ জন দিয়েছিল এখান থেকে এবং একত্রিশ জনের মধ্যে একত্রিশ জনই পাশ করেছিল দুই হাজার চব্বিশ বর্ষে, এবং এদের মধ্যে ছিল আঠারো জন ফার্স্ট ডিভিশন এবং একজন ডিস্টিংশন এবং সাতজন স্টার মার্ক ছিল। থেকে আমাদের যে ডিস্টিংশন পেয়েছিল যে ninety point four percent Rasina Begum Chowdhury distinction পেয়েছিল দুই হাজার চব্বিশ সালে দ্বাদশ শ্রেণীর ব্যাচ থেকে, এবং যারা স্টার মার্ক পেয়েছিল সাতজন, এদের মধ্যে হচ্ছে ফাহমিদা, জান্নাতুল ফেরদৌস, এভাবে সাতজন ওদের নাম। ওদের percentage eighty four, eighty three, seventy seven, seventy nine এরকম পার্সেন্টেজ ছিল। এবং দুই হাজার চব্বিশ বর্ষে মাধ্যমিকের রেজাল্টের মধ্যে আমাদের এখান থেকে আটচল্লিশ জন দিয়েছিল এবং আটচল্লিশ জনই পাশ করেছে এবং টোটাল লেটার ছিল একুশটি এবং এইচএসসির মধ্যে ফার্স্ট ডিভিশন পেয়েছিল পনেরো জন, সেকেন্ড ডিভিশন পেয়েছিল একত্রিশ জন এবং থার্ড ডিভিশন পেয়েছিল দুজন। মিলিত করে আমরা সেই দুই হাজার পঁচিশ বর্ষের এইচএসের মধ্যে বত্রিশ জন দিয়েছিল এবং তেত্রিশ জন দিয়েছিল, বত্রিশ জন পাস করেছে। এদের মধ্যে থেকে স্টার মার্ক পেয়েছে দুজন, সেভেন একজন পেয়েছিল এইটটি পার্সেন্ট এবং একজন পেয়েছিল সেভেন্টি নাইন। তো যাই হোক, আমরা যখন এগুলা পরবর্তীতে যখন দেওয়া হবে আমরা তখন নাম বলবো এবং তাদের পার্সেন্টেজ বলবো। তো আজকের এই অনুষ্ঠানে এটাই হচ্ছে যে আজকে যারা এখানের মধ্যে যারা রেগুলার যারা ছাত্রছাত্রী রয়েছে, প্রারম্ভ যারা ছাত্রছাত্রী, এবারে দ্বাদশ এবং দশম শ্রেণী যারা ছাত্রছাত্রী, তাদের জন্য একটি ইন্সপায়ার হয়ে থাকবে। তাই জন্য তোমাদের জন্য এই প্রোগ্রামটা করা হয়েছে, যাতে তোমরা এখান থেকে দেখতে পারো, এখান থেকে দেখে অনেকটা তোমাদের মধ্যে ইন্সপায়ার আসে যে আমরাও এখানে ভবিষ্যতে এখান থেকে সংবর্ধিত হব। কারণ একটা কথা আছে যে আজকে যদি বীজটা আমি সুন্দরভাবে যদি বপন করতে পারি, ভবিষ্যতে এটা কিন্তু সুন্দরভাবে ফুটবে। তাই যদি আমরা এখান থেকে যদি আজকে আমাদের কাছে অনেক প্রচুর সময় রয়েছে, যদি আমরা এখন থেকে ভালো করে পড়াশোনা করি তাহলে আগামীতে আমাদেরকে এভাবে সংবর্ধনা করা হবে। এই সাকসেস কোচিং ক্লাসে থেকে যেহেতু আমরা এবার থেকে এই রীতিটা আরম্ভ করেছি, আমাদের প্রতি বছরই চলবে। এখান থেকে যারা স্টার মার্ক এবং ডিস্টিংশন এবং ফার্স্ট ডিভিশন পাবে তাদেরকে ফেলিসিটেশন করা হবে।
স্বামীজি একটা জায়গায় বলেছিলেন, স্বামী বিবেকানন্দ, যে তোমার জন্ম তোমার জন্য হয়নি, তোমার জন্ম হয়েছে সমাজের জন্য। এই কথাটা আমাদের প্রত্যেকের মনে রাখা উচিত যে আমি সমাজকে কিছু দেব, আমি সমাজের জন্য কিছু করব। আমি ভালো রেজাল্ট করলাম, আমি ভালোভাবে পড়াশোনা করে আরো এগিয়ে গেলাম, তারপরে একটা ভালো সরকারি চাকরি পেয়ে গেলাম, আর খুব বড় অঙ্কের মাইনে পেলাম, কিন্তু সেটা দিয়ে আমি সমাজের জন্য কিছু করতে পারলাম না, আমার দ্বারা সমাজের উপকার হলো না, সেই রেজাল্টের কোনো ফল থাকে না। এখন কথা হলো, যারা খারাপ রেজাল্ট করেছো।
যে সময়ে এখানে দাঁড়িয়ে রয়েছ, যে সময়ে তোমরা এখানে তোমাদের যে পড়াশোনার যে সময়, সেই সময় অনেকটা উন্নত হয়েছে এবং আগামী দিনেও আরো উন্নত হবে। একটি কথা, কোচিং সেন্টার বলতে আমরা কি বুঝি? সাধারণ কোনো প্রাইভেট বিদ্যালয় হোক কিংবা সরকারি বিদ্যালয় হোক, মূল পড়া সেখানে পড়ে অতিরিক্ত আরো কিছু অর্জন করার জন্য যে কেন্দ্রে শিক্ষা দেওয়া হয় সেটাই হচ্ছে কোচিং সেন্টার। তো কোচিং সেন্টারে একটা সীমিত সীমিত আকারে একটা সাজেশন দেওয়া হয় যেগুলো।